গুড মর্নিং, একটা নতুন দিন শুরু করলাম। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো সবাই। আজকে একটু ব্লগটা দেরি করে শুরু করলাম, কারণ পাশের বাড়িতে না এত কাজ হচ্ছে ড্রিল মেশিনে যে ঘটঘট ঘটঘট আওয়াজ, এত আওয়াজ, আওয়াজে কিছু শোনাই যাচ্ছে না। আর আমাদের একদম গায়ে লাগোয়া তো ওনারা না, মানে ওনাদের থেকেও আবার আমাদের জমিতে ঢুকে গেছে। তো সেই জন্য দেখো ভাঙাচোরা করাই যায়, কিন্তু একটা মানুষের তৈরি করা জিনিস ভেঙে দেবো? এখন দেখা যাক তাদের সাথে কথাবার্তা বলে যদি কিছু করা যায়। তো সেই জন্য এত আওয়াজ হচ্ছে না, আওয়াজে আর ওই জন্য ব্লগটা দেরিই করলাম। তো সকালবেলার ব্রেকফাস্ট হয়ে গেছে, সকালবেলার বাসি কাজকর্ম আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই ঘরে একটু আসলাম হচ্ছে একটু সবজিপাতি কি নেবো, কারণ বিছানাপত্র আগেই তুলেছিলাম। আর মোটামুটি দেখো আজকে একটুখানি পরিষ্কার করে রেখেছি। আর দুদিন ধরে সোমা তুমি বলেছ কাকুকে দিয়েই তুমি কাকিমা মানে সব করাবে। আর একজনও বলেছো, আরেক বোন বলেছো যে এরপর থেকে না কাকু এরম ওলট পালট করবে, কাকুকে দিয়েই গোছাবে। কাকু মোটে গোছায় না, তো ওই ভীষণ অগোছালো, ভীষণ অগোছালো। কিন্তু এমনি তোমাকে বলো রান্না বান্না করে তোমাকে সুন্দর করে খাইয়ে দেবে, কিন্তু গোছাগাছির সিনে নেই।
তো ফিজিও করে চলে গেল। তো এখন ব্রেকফাস্ট দিয়েছে মা। তো আজকে বাবা রুটি খেয়েছে, সেই জন্য মা বললো যে চোকোস আর দুধই খেয়ে নে, সেটাই দিয়েছে। এখন এটাই ব্রেকফাস্ট করব। আর বিশেষ কেক ফেক খেতে ভালো লাগছে না, আর পাউরুটিও আর কিছু ভালো লাগছে না। চোকোসটা স্বাদ পেয়ে গেছে জানো তো, মানে একদিন খেয়ে ব্যাপারটা বেশ টেস্টি লেগেছে, এটাই এখন খেয়ে নেব। আর একদিন পরেই বর্ষ শেষ, তো তোমরা পিকনিক টিকনিক করছো কি না জানিও। আমাদের কিছুই নেই বাড়িতেই, তার মধ্যে মঙ্গলবার পড়েছে। আরও মা যখন বলছে না যে মঙ্গলবার পড়েছে, তখন এত দুঃখ লাগছে যে মঙ্গলবারই পড়তে হলো। এটা দেখে গিয়ে দুঃখ লাগছে যে একটু বর্ষ শেষ, সবাই খাওয়া দাওয়া করবে, আমরা একটু খাওয়া দাওয়া করতে পারতাম, আমরা বাড়িতেই খেতাম বানিয়ে।
তো মা এখন রান্নাবান্না শুরু করে দিয়েছে। তো এখন মা আজকে একটা পাঁচমিশালি সবজি হবে বলে বিনস কাটছে এখন। আর এখানে আলু কেটে ভাজতে দিয়ে দিয়েছে। এখানে সিদ্ধ করা রয়েছে সয়াবিন, এখানে বিনস কেটে রেখেছে, এখানে গাজরও রয়েছে, আর এখানে বড়ি ভেজে রেখেছে, আর এখানে সিদ্ধ করার জন্য বসিয়েছে সব সবজিপাতি, সব সবজি সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছে। তো এখানে রান্না বসিয়ে দিয়েছে সব সোয়াবিন, তোমার বিনস, গাজর সব একসাথে একটা সবজি হবে আজকে। প্রথমে আমি না নাই করছিলাম যে খাবো না, কিন্তু খুব টেস্টি হয়েছিল রান্নাটা, জানো তো। এই সবজিটা খুব মানে না খেলে তোমাদের ভাষায় বোঝাতে পারবো না, এত টেস্টি হয়েছিল।
আমরা যেখানে থাকি বাটানগরে, তো এটা হচ্ছে রিফিউজি ক্যাম্প ছিল। আমার বাবার বাবারা যখন বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে এসেছিল, তখন লটারি করে সরকার থেকে সবাইকে চার কাটা করে জমি দেওয়া হয়েছিল। তো আমার দাদুরা দুই ভাই ছিল, জমিটা আমার দাদুর নামে অ্যালট হয়েছিল। তো তারপরে দাদু ভাইকে ভালোবেসে দু কাটা জমি দিয়ে গেছে। তো তার ইচ্ছে হয়েছে তার ভাইকে দিয়েছে। তা আমাদের পাশের বাড়ি, আমাদের যারা তখন যখন বাড়ি করছে, তো আগেকার দিনের মানুষের মধ্যে একটা খুব মানে অত হিংসে ছিল না, মানে খুব উদার ছিল আগেকার দিনের মানুষরা। মানে অত হিংসে, ও ও বেশি পেয়ে যাচ্ছে আমি কম পাচ্ছি, এই জিনিসগুলো কম ছিল আর কি। রেষারেষি এগুলো মানে এই জিনিসগুলো কম ছিল আর কি। বাট আমার দাদু খুব উদার মনের মানুষ ছিল। তো ওনার জমিতে যে ঢুকে আসছে অন্যের অন্যের অন্য পাশের পাশের জমির লোক ঢুকে আসছে, উনি ওটা খেয়াল করেনি না উনি স্বেচ্ছায় দিয়েছেন সেটা আমরা জানি না। কিন্তু কি হয়েছে, মানে আমার যে আরেক দাদু, মানে আমার দাদুর ভাই যারা, তারাও আমাদের জমিতে ঢুকে এসেছে। মানে দাদু যে দু কাঠা জমি দিয়েছিল, তার তারাও আমাদের দু কাঠা জমি প্লাস ঢুকে এসছে আর কি। তো দুজনেই মানে আমাদের জমিতে একদম আমাদের কর্নার করে দিয়েছে আর কি। দুজন দুদিক দিয়ে দুজনেই আমাদের জমিতে ঢুকে এসছে। মানে আমাদের জমিটা আর কি সোজাসুজি হয়ে গেছে, আর মানে মানে আমরা চেপে গেছি আর কি, আমাদের জমি শর্টেজ হয়ে গেছে আর কি। তো তোমাদের তো সবটাই খুলে বললাম আমাদের বাড়ির সমস্যাটা। আমাদের বাড়িতে এইটা নিয়ে এই বাড়ির সমস্যাটা অনেক দিন ধরেই হচ্ছে, আর যত দিন গড়াচ্ছে সমস্যাটা মানে বড় হওয়ার করা আকারে ধারণ করছে। মানে ভাইরা সব বড় হচ্ছে, বোনরা সব বড় হচ্ছে, তো সেই কারণে
বুঝতেই পারছো কি বলতে চাইছি আর কি। তো সে কারণে আর কি বললাম তোমাদের সাথে সবই শেয়ার করি, ভাবলাম এই কথাটাও শেয়ার করি। তো আজকের মতো এখানেই ব্লগটা এন্ড করছি। আজকের ব্লগের যদি কিছু ভালো লাগে লাইক শেয়ার করো, এবং আরেকটা ব্লগ নিয়ে নেক্সটে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ততক্ষণের জন্য সুস্থ থেকো, স্বাভাবিক থাকো, ভালো থেকো। টাটা।